Audio Jungle.
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে মন।
আজ থেকে প্রায় সাত মাস আগে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আমাকে অপবাদ দিয়ে আমি নাকি নোংরা, আমি নাকি চরিত্রহীন। তাহলে আজ কেন হঠাৎ তুমি এই নোংরা চরিত্রহীন মেয়েটার কাছে ফিরতে চাইছো? কেন জানতে পারি? তুমি ভুলে গেছো সেই দিনের কথা, যেদিন তুমি আমাকে মিথ্যে অপবাদ দিয়ে চলে গিয়েছিলে? জানো, আমি আজও তোমার চলে যাওয়াটা মেনে নিতে পারিনি। আমি যে মানুষটাকে ভালোবেসেছিলাম সেই মানুষটাই আমাকে ছেড়ে চলে গেছে। আমি যে মানুষটাকে ভালোবেসেছিলাম সে মানুষটাই আমার কথা না ভেবে লোক সমাজে আমার উপরে মিথ্যে অপবাদ দিয়ে চলে গেছে আমার সামনে দিয়ে অন্যের হাত ধরে। আমার ভাবতে অবাক লাগে, তোমার মতো মানুষকে আমি ভালোবেসেছিলাম, তোমাকে অনেক ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমার ভালোবাসার দাম দাওনি। আমার ভালোবাসা বদলে তুমি দিয়েছিলে শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। আমাকে এত কষ্ট দেওয়ার পরে তুমি কোন মুখ নিয়ে আমার কাছে ফিরতে চাইছো? তুমি আমাকে যা কষ্ট দিয়েছো সেই কষ্ট আমি আজও পুরোপুরিভাবে কাটিয়ে উঠতে পারিনি। আর তুমি কি করে ভাবছো তোমাকে আমি মেনে নেব? যে মানুষটাকে মন থেকে ভালোবেসেছিলাম সেই মানুষটাই আমাকে কষ্ট দিয়েছে। সেই মানুষটাকে আমি আমার জীবনে আনতে চাই না, কারণ তোমাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না আমি।